সুলাইমান নবী কয়, বাবা, জামিনের মধ্যে সবচেয়ে দূরে হলো কবর, আর আমাদের সবচেয়ে কাছের হলো আমার মরণ। নদীরে পার ভাঙ্গেও পার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। আজ আছে কাল নাই, সম্পদের মালিক আমার রব। আল্লাহ চাইলে আপনার থেকে কেড়ে নিতে পারেন, সাবধান, কিপটামি করা যাবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সন্তান। হযরত সুলাইমান নবী দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে দেখে এক আল্লাহর বান্দি মহিলা হাতের মধ্যে একটা বল নিয়ে রাস্তা দিয়ে হেঁটে বেড়ায়। আল্লাহরে বলতে লাগলো, আল্লাহ তুমি এটা কি করলা, তুমি এটা কি করলা, তুমি এটা কেন করলা? আল্লাহর দরবারে এটা বলে বল নিয়ে দৌড়ায়। সুলাইমান নবী যায় কয়, এই মহিলা তুমি এটা কেন বললা, এটা কেন বললা, এটা কেন করলা, এটা বল হাতের মধ্যে নিয়ে কেন বলো, আমায় বলো না। ভিখারি কয়া, তোমারে চিনি না, তুমি কে? কয়, আমি সুলাইমান, দাউদ নবীর ছেলে, আমার নাম সুলাইমান। আমি আপনাকে জিজ্ঞেস করলাম কেন এটা বলেন, আমায় বলেন না। এটা বলার পর ওই মহিলা কয়, আমি ভিখারি, মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ভিক্ষা করে আমি আমার জিন্দেগি চালাই। গত কয়েকদিন ধরে আমি কাজের মধ্যে যাই, আমি গত দিনের বেলা একটা কাজের মধ্যে গেলাম একজনের বাড়ির মধ্যে, সারা দিন লাগাইয়া আমি তার বাড়ির মধ্যে কাজ করলাম। আমি চলে আসবো, উপঢৌকন স্বরূপ, যাজা স্বরূপ, প্রতিদান স্বরূপ আমার একটা এক বল ময়দা আমারে দিয়ে দিছে, আটা দিয়ে দিছে। আমি বাড়ির মধ্যে রওনা, আমার সন্তানদের পেটে খাবার নাই, এটা নিয়ে আমি রওনা। আমি এদের মুখের মধ্যে হাসি ফোটানোর জন্য রওনা হয়ে গেলাম। নদীর পাড় দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে একটা বাতাস কোত্থেকে আসলো। হঠাৎ করে বাতাসের কারণে আমার বল হাতের মধ্যে আছে, কিন্তু বলের মধ্যে ময়দা যা ছিল, আটা যা ছিল, উইরা চলে গেছে। এই জন্য আল্লাহর দরবারে বলি, ও আমার রব, তুমি এটা কি করলা, এটা কি করলা? আমি তো গরিব, আমার বল আমার হাতের মধ্যে আছে, কিন্তু বলের মধ্যে কোনো আটা নাই। এই জন্য রবের দরবারে বলতে লাগলাম। সুলাইমান নবী কয়, তুমি যদি এই ঝামেলা থেকে বাঁচতে চাও, দৌড়ে চলে যাও, আমার বাবা তো সিংহাসনের মধ্যে বসে আছে, দাউদ নবী, আমার বাবার দরবারে যাও, যেখানে প্রবলেম ওখানে তো সলভ আছে, সমাধান করে দিবে আমার আব্বাই। দাউদ নবীর দরবারে চলে গেলেন। যা কয়, দাউদ পয়গাম্বর, সুলাইমান আমারে বললো আপনার দরবারে আসার জন্য আসলাম, কি হয়েছে তোমার? হাতের মধ্যে বলটা দেখেন, এই বল ভরা আটা ছিল, বাতাসের কারণে আমার সব আটা নিয়ে গেল। এবার দাউদ নবী কয়, আমার কি, আমি কি করবো? আমি তোমার বলের মধ্যে আটা নাই, গেছে গাড়ি, আমি কি করবো? আমি কথা তো ঠিক, বলে আটা ছিল, বাতাস লয়ে গেছে, এখন বাতাস আমি ধরবো নাকি? বাতাস কি আমার কথা মানে?
এরপরে ওই মহিলা কয়, আমি বড় গরিব, বড় অসহায়, কি করব আমি, আমার সন্তানদের পেটের মধ্যে খাবার নাই, এই কারণে আমি আপনার দরবারে আসলাম। আমি জানি দুনিয়ার রাজারা নাকি ফিরে দেয় না, সুলাইমান আমারে পাঠাইছে, কয় আমার বাবায় সলভ করে দিবে, সমস্যা নাই। হযরত দাউদ নবী বলে, এই কর্মচারী, আমাদের রাজকোষ থেকে ওই মহিলার জন্য শুধু এক বল না, 2 বস্তা আটা মহিলারে দিয়ে দাও। কয় বস্তা? 2 বস্তা আটা মহিলার মধ্যে হাতের মধ্যে দিয়ে দিল, হ্যান্ড ওভার করলো। এবার মহিলা তো নিতে পারবে না, মহিলা মানুষ, এই দুইটা আটার বস্তা কর্মচারী দিয়ে পাঠিয়ে দিছে। কয়ে যান, এই 2 বস্তা আটা নিয়ে আপনি চলে যান আপনার বাড়ির মধ্যে। উনিও বস্তাগুলো নিয়ে রওনা। পথিমধ্যে আবার সুলাইমান নবীর সাথে মোলাকাত। সুলাইমান নবী কয়, কিরে মহিলা, কি পাইছ? আমার বাবা তোমারে কি দিছে রে, কি পাইছো? আপনার বাবার দরবারে গেলাম, আপনার বাবা তো আমারে দিয়ে দিছে, এক বল দেয় নাই, দুই বল দেয় নাই, বরং 2 বস্তা আটা আমারে দিয়ে দিছে। কই তোমার তো মনে হয় চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে গেছে, এতক্ষণ মলিন ছিল, এখন তো তুমি অনেক খুশি হয়ে গেছো। দাঁড়াও, আমার বাবাই তো মনে হয় ইনসাফ করতে পারে নাই, ইনসাফ হয় নাই আমার বাবার। চলো আমার সঙ্গে, আমি তোমার সঙ্গে করে লয়ে আমার বাবার দরবারে নিয়ে যাব। মনে হয় ইনসাফ হয় না, এটা বিচার না, বাতাস উড়ে নিয়ে গেছে, এর সমাধান তো 2 বস্তা আটা দিলেই হয়ে যায় না, আমার কাছে তো মনে হয় অন্য কিছু হতে পারে। সুবহানাল্লাহ, জোরে কয় না। বিচারটা হয় নাই, চলো না বাবার দরবারে, বাবার দরবারে নিয়ে যাই। সুলাইমান নবী এমন নবী ছিল, দাউদ নবীর অন্যান্য আরও ছেলে ছিলেন, কিন্তু আল্লাহ সুলাইমান নবীরে কেন নবুয়ত দিয়ে দিলেন? আবার দাউদ নবীর পরে এই ছেলেই কেন নবী হওয়া লাগবে, সুলাইমান নবী কেন নবী হইলেন? একটা কথা বলি, উনি এত পরিমাণে দামি লোক ছিল, আবার ওনার ব্রেন এত পরিমাণে ধারালো, উনি বুঝতে না কেরাতের লাইনটা এত পরিমাণে বেশি। একদিন দাউদ নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি আমার সন্তানরে আমার মৃত্যুর পরে কারে সিংহাসনের মধ্যে বসাবো? আল্লাহ তুমি কারে নবুয়ত দিয়া দিবা আমার জানা নাই। আল্লাহ কয় আপনার সন্তানগুলোরে আপনি সামনে আনেন, সন্তানগুলোরে সামনেই না প্রশ্ন করেন, যার জবাবটা ঠিক হয়ে যাবে। আপনার নবুয়তের পরে আমি নবুয়ত তার গলার মধ্যে নবুয়তের মালা পরাইয়া দিব। চিল্লায়া পড়া যাবে কি মারহাবা। দাউদ নবী ডাকলেন, সব ছেলেরা হাজির।
এবার দাউদ নবী বলতে লাগলেন, হাই আমার সন্তানেরা, আমি প্রশ্ন করব, আমার জবাব দিয়া দাও। প্রশ্ন হইল নাম্বার 1 প্রশ্ন, তোমাদের থেকে সবচেয়ে দূরের কোন জিনিসটা আমারে বলো না। তোমাদের থেকে অনেক পরিমাণে দূরে, কাছে না, অনেক পরিমাণে দূরে। এক একজন এক একটা বলতে লাগলো। একজন বলল পৃথিবীর এক প্রান্ত আমাদের চাইতে অনেক পরিমাণে দূরে। আর একজনে বলতে লাগলো আমাদের চাইতে আসমানটা অনেক পরিমাণে দূরে, আমাদের চাইতে অমুক শহরটা অনেক অনেক দূরে, ওই দেশটা আমাদের চাইতে অনেক পরিমাণে দূরে। এভাবে বলতে লাগলো। একটা পর্যায়ে দাউদ নবী কয়, এই আমার সন্তান সুলাইমান, তুমি বলো না অনেক দূরে কোনটা, কোন জিনিসটা অনেক পরিমাণে দূরে আমায় বলো না। সুলাইমান নবী কয়, ও আমার বাবা, আমার ভাইয়েরা, এরা তো একটা একটা করে বলল, এখন আমি আপনারে বলি শুনেন গো আমার বাবা, আমাদের থেকে অনেক পরিমাণে দূরে হলো এই যে বাড়ির পাশে যে কবর, এই কবর অনেক পরিমাণে দূরে। কারণ জমিনের যেই প্রান্তে আমি যাই ওই জায়গার মধ্য থেকে ফিরে আসার সম্ভাবনা আছে, ওই জায়গার কবর নেওয়া যায়। আপনার দেশ থেকে লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, তো লোকের অভাব নাই, প্রত্যেকের ঘরে ঘরেই তো আছে। আপনি একটু ফোন দিলে তো খবর নিতে পারেন, সময় লাগে না। ফেসবুকের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিভিন্ন মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন, সময় লাগে না। 5 সেকেন্ড 10 সেকেন্ডের রিঙ্গিং হয়, এরপরে উনি ফোন ধরে ফেলে, সালাম দেন, কুশল বিনিময় করতে পারেন রে বাবা। এই শতকের মুসলমানেরা, বড় কাপনের মুসলমান, এই ময়দানে অনেকে আছে মা নাই বাবা নাই। আপনার বাবারে যে বিদায় দিয়ে আইলেন, 10-12 বছর হয়ে গেল বাবায় নাই। আপনার কবরের মধ্যে বাবায় শোয়া, কয়েকদিন আপনি বাবার কবরের পাশে গিয়া কবর নিতে পারলেন? কয়েকদিন আপনার জনম দুঃখিনী মা, যেই মা আপনারে গর্ভের মধ্যে নিয়ে নিল, যেই মা আপনারে জমিনের মধ্যে আসার পর 2টা বছর আপনারে দুগ্ধ পান করাইল, আপনি কয়বারের জন্য গিয়া কবরের পাশে গিয়া খবর নিতে পারলেন? আপনার বাড়ির পাশে, ঘরের পাশে গুরুস্থান, আপনার বাবার কবরের কি হালাত জানা নাই, আপনার মায়ের কবরের হালাত আপনার জানা নাই রে বাবা। আপনার বাবাই তো আপনার জন্য এত শ্রম দিয়েছে, আপনার বাবায় কত ঈদের দিন এমন গেছে রে, আপনার বাবায় আপনার জন্য পাঞ্জাবি কিনা দিছে বাজারের মধ্যে যায়, কিন্তু নিজের জন্য বাবায় তো কিনে নাই। এমন অনেক কাহিনী তো বাবা আপনার সঙ্গে হয়েছে। আপনার বাবা ঈদের ময়দানে গেছে, একটা সেরা টুপি লইয়া ময়দানে হাজির, আর আপনার একটা দামি টুপি কিনা দিয়া ঈদের ময়দানে গেল। একটু বাবারে জিজ্ঞেস করেন, বাবা আপনার জন্য কেন কিনেন না? একটা বারের জন্য বাবা কয় না আমি আমার জন্য কিনবো কিনবো, তবে সারা জীবন লাগায়া কিনবো বলে না, বলে আমি যা পড়ছি তো পড়ছি, এখন সন্তানটারে আমি একটু পড়াই। আপনার আদরের বাবা আজকে কবরে শায়িত, আপনার মা কবরে, যেই মা আপনার গর্ভে নিয়েছেন, আজকে ওই মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই, কবরের মধ্যে আছেন, আপনার মা বাবার কোনো খবর নাই রে বাপ। আপনি মায়েরও পান না, বাবারও পান না, ওই কবরটা তো দূরে, এত দূরে চলে গেল আমেরিকা, এরপরেও খবর নেওয়া যায় 10 সেকেন্ডে। এত দূরে চলে গেল লন্ডন, ওই জায়গার মধ্যেও খবর নেওয়া যায়। এত দূরে চলে গেল গ্রিস, ওই জায়গায় খবর নেওয়া যায়, কিন্তু কবর তো এত পরিমাণে দূরে খবর নেওয়া যায় না। সুলাইমান নবীর জবাব শুনে দাউদ নবী অবাক হয়ে গেল। এরপরে বলতে লাগলো, সন্তান, এবার তোমরা সবাই মিলে আমারে বলো না, তোমাদের সবচেয়ে কাছের কোনটা, এই ব্যাপারে আমারে বলো না। একটা সন্তান বলতে লাগলো, আমাদের সবচেয়ে কাছের হলো আমাদের চোখ। কি? আমাদের চোখ। এরপরে বলতে লাগলো আমাদের নাক, এরপরে বলতে লাগলো আমাদের ঠোঁট, এরপরে বলতে লাগলো আমার মাথা। এক একজন এক একটা বলল। সুলাইমান নবীরে কয়, পোলারে তুমি এবার বলো না। সুলাইমান নবী কয়, বাবা, জামিনের মধ্যে সবচেয়ে দূরে হলো কবর, আর আমাদের সবচেয়ে কাছের হলো আমার মরণ। আমার অনেক কাছে আমার নাক না, আমার অনেক কাছে আমার হাত না, আমার অনেক কাছে আমার মরণ। কোন সময় আসবে আমার জানা নাই, কোথায় আমি মরব আমি জানি না, আমার ডাক্তার জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার কেউ জানে না। এই যুবকেরা যেই পরিমাণে বাইক নিয়ে দৌড়ায়, হঠাৎ করে দেখবা তুমি নাই, কত তো এমন কাহিনী হয়। আমার ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে গত 2 দিন ধরে বড় অ্যাক্সিডেন্ট, অনলাইন যারা দেখেন হয়তো দেখতে পারেন, হয়তো ওই জায়গার মধ্যে বাসের মধ্যে আগুন লাগছে, টানা প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, আগুন নিভাইতেই পারে না, আগুন লাগছে। জায়গার মধ্যে 4 জন স্পট ডেড। ওরা তো জানে না আমার মরণটাই জায়গার মধ্যে হবে, কোন জায়গায় মরণ হবে আমার জানা নাই রে বাবা। এখান থেকে বয়ান শেষ করে আমি কুমিল্লা যেতে পারবো গ্যারান্টি নাই, হতেও পারে আমি নাই, সবাই সঙ্গে লাশ হয়ে গেছে জুনায়েদ আল হাবিব। এর মানে মরণের বিন্দু মাত্র পরিমাণ কোনো গ্যারান্টি নাই, কোন সময় হবে আমিও জানি না, কোন জায়গায় মরবো আমার জানা নাই, জানে একমাত্র আমার। আরো জোরে চিল্লায় বলেন আল্লাহ। কে জানে? কে জানে? আপনি জানেন? আপনি তো জানেন না। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত টাইম আছে, আপনি মরে যাবেন, তবে এনি টাইম মরতে পারেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, কন্যা আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মহিলারে নিয়ে বাবার দরবারে রওনা। এই পয়গম্বর, আমার বাবা, এই মহিলার তো বল থেকে বাতাসে উড়ে নিয়ে গেছে ময়দা, আপনি দুই বস্তা দিয়ে দিলেন, এটাই তো সমাধান না। বাতাসে কেন জিজ্ঞেস করেন নাই? কেন বাতাস মহিলার বল থেকে আটা উড়ে নিয়ে গেল? দাউদ নবী কয়, এটা তো আমি জানি না, বলতে পারবো না, কারণ বাতাস আমার কথা মানে না। চিল্লে বলেন না, বাতাস কথা মানে কার? হযরত দাউদ নবী বলতে লাগলেন, আল্লাহ গো, আমি তো জানি না বাতাস কেন নিয়ে গেছে, বল থেকে কেন ময়দা নিয়ে গেছে আমার জানা নাই। বাতাস তো তোমার কথা মানে, হয়তো তুমি বলছো, তুমি তো বলতে পারো বাতাসের, তুমি ধমক দিতে পারো বাতাসের, আমার তো দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। বাতাসে বলো না কেন বাতাসে বল থেকে ময়দা উড়ে নিয়ে গেল। আল্লাহ সঙ্গে সঙ্গে দাউদ নবীরে জানায় দেয়, ও পয়গাম্বর, এটা তো এখানে বিশাল এক কাহিনী আছে। আল্লাহ কয়, ও দাউদ পয়গাম্বর, আমি কেন বাতাসের মাধ্যমে ওই মহিলার বল থেকে কেন আমি ময়দা উড়ে নিয়ে গেলাম? মহিলা তারা ছিল নদীর পারে, নদীর পার দিয়ে হাইটা যায়, আর ওই নদীর মধ্যে ছিল একটা লঞ্চ, একটা বড় স্টিমার, একটা বড় জাহাজ। একটা জাহাজের মধ্যে তো লোকের কোনো অভাব নাই। ওই জাহাজের নিচ দিয়ে একটা ছিদ্র হয়ে গেল, জাহাজটা ডুবে যাবে ডুবে যাবে এমন একটা হালাত হয়ে গেছে। ওই জাহাজের মধ্যে যতগুলা মানুষ সব আল্লাহরে ডাকতে লাগলো, আল্লাহকে আল্লাহ বইলা ডাইকা আল্লাহরে কহে, মালিক, আমার তো বিপদের মধ্যে তুমি ছাড়া সাহায্যকারী কেউ নাই। আল্লাহ, আমাদের জানা আছে আর সদকাতু তারদ্দুল বালা, সদকা করলে তুমি নাকি বালা দূর করে দাও, মুসিবত দূর করে দাও, তুমি নাকি ঝামেলা মিটাইয়া দাও। ও আমার আল্লাহ, আজকে যদি তুমি আমাদের বাঁচায় দেও, এই জাহাজটারে যদি তুমি বাঁচায় দাও, যা যদি না ডুবে, আমরা যদি সবাই এই মরণ থেকে বাইচে উঠতে পারি, যদি আবার জীবন ফিরা পাই, আল্লাহ যদি তুমি দেও, তাহলে আমরা নিয়ত করে ফেললাম এই জাহাজের মধ্যে যত মাল আছে আমরা আল্লাহর রাস্তায় দান করে দিব। চিল্লা পড়া যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী দাউদ, জাহাজের থেকে ওই লোকেরা আমার দরবারে এভাবে বলল, আমি আল্লাহ ফিরিয়ে দিতে পারি নাই, আমি আল্লাহর তো ওয়াদা, বান্দা ডাকলে আমি আল্লাহ ফিরিয়ে দেই না। জাহাজের সব লোকেরা বলার কারণে আমি সঙ্গে সঙ্গে বললাম, এই বাতাস তুমি একটা টান দাও। এই নদীর পার দিয়ে মহিলা যায়, ওই মহিলার হাতের মধ্যে একটা বল আছে, আর ওই বলের মধ্যে আটা আছে। বাতাস তুমি তোমার বাতাসের পাওয়ারে মহিলার বল থেকে আটাগুলা লইয়া পানি দিয়ে সুন্দর করে মিশাইয়া ওই জাহাজের ছিদ্রটারে তুমি বন্ধ করে দাও। চিল্লা বলেন খেলা কার? ছিদ্র বন্ধ হয়ে গেছে। এবার ওই জাহাজের লোকেরা এরা যখন নদীর পারে আইসা ভিড়ল, আল্লাহর কাছে কয় শুক্রুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছিদ্রটারে বন্ধ করে দিয়েছো, এবার আমাদের ওয়াদা পূরণ করার পালা, এই জাহাজের মধ্যে যত মাল আছে আমরা দিয়ে দিব। এটা শোনার পরে এবার সুলাইমান নবী কয়, আমি যে কইছি ইনসাফ হয় নাই, মাত্র 2 বস্তা কেন দিবেন? হবে না, 2 বস্তার মাধ্যমে দিলে তো মহিলার জন্য ইনসাফ হবে না। ও বাবা, একটু পরে যত মাল আছে সব মাল আপনার দরবারে আসবে আল্লাহ রাস্তায় দান করে দেওয়ার জন্য। এই মাল পাওয়ার যোগ্য অন্য কেউ না, ওই ভিখারি মহিলা। যেই ভিখারি মহিলা বল নিয়ে দৌড়াইল, তার হাতের মধ্যে আটা ছিল, বাতাসের মাধ্যমে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। তবে আল্লাহ তো আবার দিয়া দিতে পারে, আল্লাহই তো দেওয়ার মালিক, এজন্য অসুবিধা নাই। মহিলার দাঁড় করান, একটু পরে যা মাল আসবে সব মহিলারে দিয়া বাড়ির মধ্যে পাঠাইবেন। চিল্লায়া পড়া যাবে কি সুবহানাল্লাহ। কাদের কুদরতুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। এই মাহফিলগুলোতে সভাপতিদের নাম থাকে মাদ্রাসার মুহাদ্দিস, কোন এক মসজিদের ইমাম, খাতিব, কোন একজন মুবাল্লিগ, কোন একজন দায়ী ইলাল্লাহ, এমন ব্যক্তিদের নাম থাকে। এটা সুন্দর। বাট এই মাহফিলের সাথে এই মাহফিলগুলোর সাথে, এই মজুমাগুলোর সাথে এটা যায়, এটা মুনাসিব মতো হয়। আল্লাহ আমার দেশের প্রত্যেকটা জেলায় এমন করে এই সিস্টেমে আসার তৌফিক দান করেন, যাতে সবাই আসে, আল্লাহ সেই ব্যবস্থা করে দেন। সকলে পড়েন আমিন। বহু জায়গায় তো যাই, ডানে বামে বসে থাকে এমন ব্যক্তি, আমাদের নামের উপরে এমন ব্যক্তির নাম, যে ব্যক্তি বিসমিল্লাহ কয় 40টা ভুল করে, এমনভাবে কইছে, কি কইছে নিজেও জানেন না, সালাম দেয় ভুল করে, আবার হুজুরদের ডান বাম থেকে অনেক সময় কাউন্টারও মারে। এটা আমরা দেখি, এর নজির প্রমাণ অনলাইনে বহু আছে। আজকে এই মাহফিলের সম্মানিত চারজন সভাপতিকে আল্লাহ পাক নেক হায়াত দান করেন, সকলে পড়েন আমিন। এ মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এলাকাবাসী, মাদ্রাসার সম্মানিত খাদিম হাফিজ মাওলানা শহীদুল্লাহ মাশহুদ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। সৌজন্য একজন ব্যক্তির নাম রয়েছে, উনি গ্রিস থাকেন, মোহাম্মদ শাহান শাহ, উত্তর বড় কাপন। আল্লাহ পাক যারা আয়োজন করেছেন প্রত্যেকের হিলমে, আমলে, হায়াতে, রিজিকে বরকত দান করেন। এই গভীর রাত, সবাই তো ঘুমে বিভোর, যারা বাড়ি আছে, কিন্তু আপনারা কিছু দিনই আলোচনা শোনার লক্ষ্যে এই ময়দানে এই রাতে বসে আছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, সুন্দরী মজমাটি পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি হলে তো মানুষ হাসি দেয়, কারো চেহারায় কোনো হাসি নাই। ঘুমাইছে নাকি? ঠান্ডাও তো নাই। গত 2 দিন আগে যে ঠান্ডা ছিল, পার্সেন্টেজ হিসাব করলে তো আজকে ঠান্ডা নাই বললেই চলে, ঠিক কিনা? সেই কুয়াশা ছিল, আল্লাহর মেহেরবানি ঠান্ডা কেটে গেছে মনে হয়। গত 2 দিন ধরে তো ঠান্ডাই নেই, রোডে কুয়াশা নাই। তো কিছু দিনই আলোচনা আপনারা শুনবেন, আবার খুশিও হয়েছেন। আচ্ছা বলেন তো, তৌফিক কে দিয়েছেন? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে সেকেন্ড কে আছে যে আমাদের তৌফিক দিতে পারে? আছে? ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমাদের কোনো তৌফিক নাই, আমাদের কোনো অ্যাবিলিটি নাই, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো পাওয়ার নাই, আমাদের কোনো সামর্থ্য নাই, ইল্লা তখনই আছে বিল্লাহ। আল্লাহ পাক যখন মেহরবানি করে, মায়া করে, দয়া করে আমাদের তৌফিক দেন। এর মানে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে তৌফিক দেনেওয়ালা কেউ, যিনি তৌফিক দাতা ওনাকে রাজি করি চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? মৃত্যু পর্যন্ত চলবে কার? আবার আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় দিয়ে আমরা প্রশংসা করেছি আল্লাহ। নাম্বার 1 ঈমান, নাম্বার 2 ইসলাম, নাম্বার 3 কুরআন। এই তিনটা বিষয় আমাদের লাইফে মোস্ট ইম্পর্ট্যান্ট, ঈমান, ইসলাম, কোরআন। সারা দুনিয়া একদিকে, মুমিনের ঈমান আর একদিকে, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার সমস্ত সম্পত্তি এক পাল্লায় দেন, আর একটা পাল্লায় হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর অত্যাচারে রোশানালে পড়ে যে আহাদ বলছিল, ওই আহাদ শব্দ যদি আপনি আরেক পাল্লায় দেন, সারা দুনিয়ার সমস্ত সম্পত্তির পাল্লা হালকা হয়ে যাবে। হযরত বিলালের একটা শব্দ, আহাদ শব্দের পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জন্য মুমিনের কাছে ঈমান দামি। এই ঈমান টাকা দিয়ে কেনা যায় না, বিক্রি করা যায় না। এটা তো গাইবের প্রতি ঈমান। আল্লাহরে দেখছেন, দেখছেন, এরপরেও দিলে রবের ভয় আছে না? এরপরেও দিলে ভয়, আল্লাহরে দেখি নাই কিন্তু রবের এত ডরাই, গাইবের প্রতি ঈমান। এই জন্যই তো আপনি সফল কাম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন এরা তো সফল কাম যারা গাইবের প্রতি ঈমান আনবে। রবের পক্ষ থেকে এদের কপালে আছে হিদায়াত। হুমুল মুফলিহুন, এরা সফল কাম, ঘোষণা কার? এই জন্য ঈমানকে বিক্রি করা যায় না, টাকা দিয়ে কেনা যায় না। আল্লাহ আমাদেরকে এমন ঈমানদার বানায় দেন। সকলে বলেন আমিন।